সর্বপল্লী রাধাকৃষ্ণানের জীবনের ওপর তথ্যচিত্র এবং শিক্ষকদের সংবর্ধনা। শুক্রবার জাতীয় শিক্ষক দিবসেই বসিরহাট সাংগঠনিক জেলা তৃণমূল শিক্ষা সেলের উদ্যোগে বসিরহাট রবীন্দ্র ভবনে শিক্ষকদের চাঁদের হাট বসল। শহর বসিরহাট থেকে প্রত্যন্ত সুন্দরবন, ভারত বাংলাদেশ সীমান্ত ঘেরা বসিরহাটের বিভিন্ন প্রান্তের একসময় কর্মরত শিক্ষকরা আজ বাড়িতে বসে অবসরে দিন যাপন করেন। তাদেরকে জাতীয় শিক্ষক দিবসে খুঁজে খুঁজে বের করে এই রকম শিক্ষকদের সংবর্ধনা দিল বসিরহাট সাংগঠনিক জেলা তৃণমূল শিক্ষা সেল। শুধু তাই নয়, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে বসিরহাটের কৃতি ছাত্রছাত্রী এবং একাধিক খুদে প্রীতি খেলোয়াড়দের সহ বসিরহাটে বেশ কয়েকশো শিক্ষককে সংবর্ধিত করা হয় অনুষ্ঠানের মধ্যে দিয়ে। অনুষ্ঠানের শুভ সূচনা হয় সর্বপল্লী রাধাকৃষ্ণানের জীবনের ওপর তথ্যচিত্র প্রদর্শনের মধ্যে দিয়ে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল বসিরহাট সাংগঠনিক জেলা সভাপতি বুরহানুল মুকাদ্দিম লিটন, চেয়ারম্যান সরোজ বন্দ্যোপাধ্যায়, উত্তর 24 পরগনা জেলা ডিএসপি চেয়ারম্যান দেবব্রত সরকার ও উত্তর 24 পরগনা জেলা আরটিএ সদস্য সুরজিৎ মিত্র বাদল, প্রাক্তন বিধায়ক এটিএম আবদুল্লাহ রনি সহ একাধিক শিক্ষক, নেতা, বিধায়ক থেকে শুরু করে জেলা পরিষদের কর্মাধ্যক্ষরা।
আজকের ডেটে দাঁড়িয়ে প্রাথমিক মাধ্যমিক শিক্ষক সেলের যারা নেতৃত্ব আছে তারা অর্গানাইজড হয়েতে এই জিনিসটা করেছে এবং তারই ফল আজকে বাস্তবে আপনারা দেখলেন। 1500 শিক্ষকের প্রতিনিধিত্বে আজকের এই শিক্ষক দিবস উদযাপন হল। আমাদের হাতে যদি সুযোগ থাকতো এই 1500টা 5000-এ রূপান্তরিত হতো।
বসিরহাট থেকে সৌমাভ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.